আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ভিডিওটা করতেছি। আসলে গরুর খামারের যে কাজগুলো, এগুলো আপনারা করতে পারবেন কিনা, গরুর সাথে নিজেকে মানায় নিতে পারবেন কিনা, এই বিষয়টা ভেবেচিন্তে খামার করতে আসবেন। আসলে গরুর খামার করার আগে এই বিষয়গুলো জানা খুবই দরকার, কারণ গরুর খামার করে আফসোস করার থেকে মানে খামার দেওয়ার আগে আসলে বিষয়টা জানা খুবই প্রয়োজন বলে আমি মনে করি। আসলে খামারের যদি আমি কষ্টের কাজগুলো আমি আপনাদের বলি, আমরা তো সবসময় আপনাদের পরিপাটি হয়ে একদম মানে ভালো ভালো জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। আসলে এই বিষয়টা আমি মনে করি আপনাদের জানা খুবই দরকার, কারণ খামার শুধু দিলে হবে না, এর পিছনের যে কাহিনী এটা আপনাদের জানা খুবই দরকার বলে আমি মনে করতেছি, এই জন্য ভিডিওটা করতেছি। আসলে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা করতে হয়, খামারে এসে আগে যখন দেখবেন যে গোবর দিয়ে খামার পরিপূর্ণ একবারে অবস্থা, খামারের সকালের কষ্টের কাজ হচ্ছে গোবর পরিষ্কার করা, প্লাস মনে করেন যে এদেরকে ফ্লোর পরিষ্কার করা, এদের গোসল করানো, গরুকে খাবার দেওয়া, ঘাস কেটে এনে দেওয়া, প্লাস আপনাকে গাভী গরু লালন পালন করলে আপনার দুধ দহন করা, এগুলো হচ্ছে আমাদের একটা প্রতিদিনের কাজ আর কি। মানে আমরা চাইলেও এই সার্কেলের ভিতর থেকে বের হতে পারবো না, কারণ এটা যদি একবার শুরু করা যায়, মানে এগুলো তো একটা মানে প্রাণী, এদের তো পরিচর্যা করতেই হবে। আমরা যদি পরিচর্যা না করি আসলে এরা তো অসহায়, কারণ এখানে এরা বন্দি জীবন যাপন করতেছে। আমরা যদি এদের মনে করি যে আজকে পরিচর্যা করব না বা পরে করব বা এখন করতে ভাল লাগতেছে না, আসলে এই বিষয়গুলো করলে আসলে খামার টিকা রাখতে পারবে না। কারণ রোগের কিন্তু শেষ নেই, এখন কিন্তু বড় বড় রোগ দিয়ে ভরে গেছে। মানে আজকে বলা যায় যে ল্যাম্পি স্কিন ডিজিজের কথা যদি আমি বলি, LSD, মনে করেন সারা দেশে কিন্তু ভয়াবহ একটা আকার ধারণ করছে। এর জন্য এরকম FMD, LSD plus আপনার আরও আদার্স অন্যান্য অনেক অনেক উপসর্গ আছে। যেমন আপনার এই দুগ্ধবতী গাভী হলে যেমন ম্যাস্টাইটিস, এগুলো একটা ভয়ঙ্কর রোগ। এই রোগগুলো যদি গরুর হয়ে যায় তাহলে আপনি কিন্তু চাইলে বেনিফিট করতে পারবেন না। এর জন্য আপনাকে সবসময় খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এদের শরীরের অবস্থাটা একটু দেখেন, সকালবেলা এরা কি পরিমাণে মানে শরীরটা একদম অপরিষ্কার করে ফেলে। আসলে দেখলে যে কারো মাথা ঘুরে যাইতে পারে, মানে যারা এই কাজগুলোতে অভ্যস্ত না, মানে হঠাৎ করে যদি কারো উপর এই কাজ চাপাই দেওয়া যায়, দেখবেন যে ও কিন্তু 2, 4, 5 দিনও করতে পারবে না, তারপরে এখান থেকে পলায় যাবে। দেখেন পায়ের অবস্থা দেখেন, প্লাস এই যে মানে পুরো শরীর একদম মনে করেন যে একদম নোংরা, একদম অপরিষ্কার। এই কাজগুলো আসলে আমাদের প্রতিনিয়তই করতে হয়, প্রত্যেকটা দিন করতে হয়। আসলে আমরা এগুলা একদম মানায় নিছি নিজের জীবনের সাথে যে আমরা এগুলো করতে হবে। আর গরু পালতে গেলে এই কষ্টগুলো করতে হবে, গরুর সাথে গরু হইতে হবে, এর কোনো বিকল্প নাই। আসলে আমি আজকে আপনাদের বললাম যে ভাই গরুতে খুব লাভ, গরুতে এই সে, আসলে লাভ আছে, কিন্তু নিজের কাজ নিজেকে করতে হবে। আপনি চাইলে মানুষ দিয়ে এই কাজগুলো করতে পারবেন না, মনের মতো হবে না। প্লাস দেখবেন যে সারাদিন সে কাজে মেকআপ করতে পারবে না। আর পরিবারের সব মানুষকেই কিন্তু আপনাকে সহযোগিতা করতে হবে। যেমন ধরেন আপনার সাথে যদি একজন বা দুইজন কেউ না থাকে তাহলে কিন্তু এই কাজটা করতে পারবেন না। দেখেন আমার হাতের অবস্থা দেখেন, আমার হাতে কিন্তু গোবর লেগে আছে। আসলে প্রায় পুরা শরীরে বিভিন্ন জায়গায় গোবর লাগে, প্লাস মনে করেন যে অপরিষ্কার হয়ে যায়। আসলে এগুলাতে যদি কেউ খিতখিতি বোধ করে যে আসলে এগুলো আমি করতে পারবো না, এগুলো আমার দ্বারা হবে না, বা গোবর দেখে যদি মনে করে যে এগুলো আমি ধরবো না, এগুলো আমি পারবো না, তাহলে আমি মনে করি ভাই খামারটা না দেওয়াই বেস্ট। দ্বিতীয়ত আরেকটা কথা বলি, মনে করেন যে আপনি গরু পালতেছেন 10টা 12টা বা 15টা, ভাবলেন যে আমি এখানে লেবার রাখবো বিগ অ্যামাউন্ট দিয়ে, বা সারাদিন সে আমার খামারের কাজ করবে আমি দেখবো না, তাহলে আমি মনে করি এখানেও আপনি টিকতে পারবেন না। কারণ ওই লেবারকে আপনাকে বিগ অ্যামাউন্ট দিয়ে রাখতে হবে, 10,000 প্লাস 15,000 টাকার মতো সে মাসে নেবে। কারণ এখানে কাজ কিন্তু আসলে কম না, সারাদিন ঘুরে ঘুরে একই কাজ করতে হবে। তো আমি মনে করি যে এই কাজগুলো যদি আপনার নিজের সাথে শ্যুট করে যে আমি পারবো বা আমার দ্বারাই হবে বা আমি সময় দিতে পারবো বা পরিবারে কেউ সময় দিতে পারবে, সেক্ষেত্রে আপনি খামারটা করতে পারবেন। কারণ এগুলা আসলে এমনিতে আপনাদের আমার ভিডিও বলেন বা বিভিন্ন বড় ভাইয়ের ভিডিও দেখে যদি মনে হয় যে খামার আসলে দেওয়াই যায়, খামারে মোটামুটি লাভ ভালো, কিন্তু আসলে ব্যাকগ্রাউন্ড যদি আমি বলি খামার ভালো লাভ আছে সবই ঠিক আছে, কিন্তু এর পিছনে কষ্ট আসলে অক্লান্ত পরিশ্রমের কারণ ফলে আপনি এখানে বেনিফিট করতে পারবেন, এমনি এমনি কিন্তু টাকাটা আসবে না। আমি হিসাবপাতি করে দেখছি আমার খামারে গরুর দুধ বিক্রি করে যে টাকা পাই আমি, গরুকে খাওয়ার পরে প্রতি মাসে অ্যাভারেজ আমার 40,000-এর মতো টিকে, তারপরেও 10,000 টাকা আমি বাদ দিলাম, মনে করেন 30,000 টাকা আমার টেকে, প্রতি মাসে 30,000 টাকা আমার টিকে। এই টাকাটা যদি আমি লেবার রাখতাম সেখানে কিন্তু আমার 15,000 টাকার মতো খরচ যাইতো, প্লাস আরও আনুষঙ্গিক অনেক খরচ যায় যেগুলো আমরা হিসাব করি না। তো সেই হিসাবে মনে করেন যে খামারে আপনি হিসাব করে দেখবেন যে খুব বেশি একটা লাভ এখানে দুধ থেকে আসতেছে না, বছর শেষে বাছুরটাই জাস্ট লাভ এই। কিন্তু যখন আমি নিজের কাজ নিজে করতেছি, সব খরচ সিস্টেম করে কমাইতেছি, দানাদার খাদ্য নিজে তৈরি করতেছি, প্লাস এইভাবে আমি খরচ কমায় নিয়ে আসছি, এখানে আমার বেনিফিট মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। 30,000 টাকা মাস মানে খামার মানে গ্রামে থেকে বিশাল একটা ব্যাপার, যেটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই ভালো একটা ব্যাপার। আর দ্বিতীয়ত আরেকটা কথা, তৃতীয়ত আরেকটা কথা, আপনার এই খামারের গরুগুলাকে যদি ঠিকমতো পরিচর্যা ট্রিটমেন্ট যদি না করেন, আপনি অনেক ধরনের প্রবলেম ফেস করবেন। এক সময় দেখবেন আপনার ওই ডাক্তারের পিছে আপনাদের লেগেই থাকবে, ডাক্তারকে প্রতি মাসে একটা বিগ অ্যামাউন্ট দিতে হবে, বিভিন্ন বড় বড় রোগে আপনার গরুগুলো আক্রান্ত হবে। যেমন ধরেন আমি আমার সামনে গরুটাকে কীভাবে পরিষ্কার করতেছি, এভাবে কিন্তু আপনার যে লোক রাখবেন সে কিন্তু এইভাবে পরিষ্কার করবে না, সে কিন্তু মোটর দিয়ে স্পিরিটের মোটর দিয়ে যদি গোবর লেগে থাকে সেটা পরিষ্কার করে দেবে। আমি কিন্তু খুরা থেকে শুরু করে পেটের নিচ থেকে শুরু করে কোনো জায়গাতে যেন একটা গোবর যেন ভালোভাবে লেগে 2-4 দিন না থাকে, মানে এই জন্যে আমি কিন্তু ব্রাশ দিয়ে প্রত্যেকটা দিন পরিষ্কার করাই। কারণ ওখানে যদি থাকে গোবরটা পচে যাবে, মানে পচতে পচতে ওখানে একটা স্কিনে একটা মনে করেন যে প্রবলেম দেখা দিবে, ওখান থেকে ইনফেকশন হতে পারে, ওখান থেকে বড় বড় রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য আমি এইভাবে আমার গরুগুলোকে পরিষ্কার করাই, যাতে করে আমার অনেক সময় লাগে এবং অনেক কষ্ট করতে হয়। মানুষ কিন্তু আমার মতো এত কষ্ট করবে না, সে জাস্ট তার কাজকে আগায় নিয়ে যাওয়ার জন্য যত দ্রুত শর্টকাটে কাজ করা যায়, এগুলা সে করবে। আর দ্বিতীয় আরেকটা কথা বলি, খামারের দুধ দহনের যে ব্যাপারটা, এটা কিন্তু মনে করেন যে একটা খুব ইজি ব্যাপার না, এটা কিন্তু খুব কষ্টের একটা ব্যাপার। সকালবেলা যদি আপনি দুধ দহন করতে ধরেন, মোটামুটি একটা সময় লেগে যায়, প্রায় মনে করেন যে দুইজন যদি দহন করে প্রায় আধা ঘন্টা প্লাস মনে করেন যে সময় লেগে যায়, কারণ আমাদের এই ছোটো ক্ষুদ্র খামারে কোনো মেশিন নাই। আর দ্বিতীয়ত আমাদের মনে করেন যে এখানে কোনো আমরা লোকও রাখি নাই যে তারা এখানে দহন করবে, আমাদের নিজের কাজগুলো আমাদের নিজেই করতে হয়, কষ্ট তো প্রচুর, কিন্তু এগুলো মানায় নিতে হবে ভাই, এগুলো ছাড়া আসলে সফল হওয়া কোনোভাবে সম্ভব না। আর একটা কথা, খামারের পাশাপাশি আপনাদের অবশ্যই কিছু না কিছু থাকতে হবে এবং আপনাকে যেটুকু সময় আপনি পান খামারে আপনাকে সময় দিতে হবে। আপনার পাশাপাশি আরও কাউকে না কাউকে খামারে দেখাশোনা করতে হবে, আপনার পরিবারের কাউকে যারা নিঃস্বার্থভাবে কাজ করবে এরকম মানুষ, বা অল্প বাজেটে আপনার খামার দেখাশোনা করবে এরকম মানুষ আপনার সাথে থাকতে হবে। তাহলে আমি মনে করি আপনি ধীরে ধীরে খামারটা আগাইতে পারবেন। যখন আপনার খামারটা একটা বাণিজ্যিকভাবে হয়ে যাবে তখন আপনি চাইলে আপনার লেবার রাখতে পারেন, যা মন চায় করতে পারেন। কিন্তু এই রকম ছোট খামারে কখনো লেবার রেখে আসলে বেনিফিট করা সম্ভব না। আর সারাদিন আমি যদি কাজের কথা বলি, এই সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে আমাদের জীবনের যাত্রা শুরু। সকালবেলা মনে করেন যে গোবর ফেলাবো, গোবর পরিষ্কার করব, মেঝে পরিষ্কার করব, গরুকে গোসল করাবো, প্লাস মনে করেন যে দানাদার খাদ্য দিতে হবে, ঘাস দিতে হবে, প্লাস আপনাকে এই দহন করতে হবে। আর দুপুরে মনে করেন যে আবার ওই সেম গোবর থাকলে পরিষ্কার করতে হবে, মেঝে যদি অপরিষ্কার থাকে সেটা পরিষ্কার করতে হবে। তারপর আপনাকে মনে করেন যে আবার দানাদার খাদ্য খাওয়াইতে হবে, যদি অতিরিক্ত গরম থাকে আবার গোসল করাইতে হবে। আবার যদি আমি সন্ধ্যার দিকের কথা বলি, সন্ধ্যার দিকে আপনাকে মনে করেন যে গরুর মশা মাছি যেন না লাগে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। প্লাস মনে করেন যে সন্ধ্যাবেলা আবার আপনাকে দুধ দহন করতে হবে, গরুকে তারপর আপনাকে পল খড় যা যেটাই বলি এটা খাওয়াইতে হবে। এরকম অনেক আর কি বিষয়গুলো আছে যেগুলো আমাদের ঘুরে ঘুরে করতে হবে। এই ব্যাপারটা যদি আপনার দ্বারায় যায় যে আপনি পারবেন বা আপনার ইচ্ছা শক্তি আছে ভালো, তাহলে আমি মনে করি এই সেক্টরে আপনি আসেন। কারণ ধৈর্য, ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম ছাড়া আসলে এই খামারে কখনোই বেনিফিট করা সম্ভব না, বা মানুষের উপর ভরসা করেও এই সেক্টরে টিকে থাকা কোনো সম্ভব না। খামার দেওয়ার পরে আফসোস না করে খামার দেওয়ার আগে এই বিষয়গুলো জানা আপনাদের খুবই প্রয়োজন ছিল, এই জন্য আসলে আমি ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য মানে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।